নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমরা সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা পুরো আমরা সর্ষের তেলেই করব। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমরা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। আমি দেশি চিংড়ি পাইনি, সেই জন্য বরফের চিংড়ি মাছ বা সামুদ্রিক চিংড়ি মাছ নিয়েছি। সামান্য হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য সর্ষের তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে বেগুনগুলো খুব ভালো মতো করে ভেজে নেব। বেগুন ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেওয়া যাক। এরপর ওই কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। একে একে আলু আর কচুটাও অ্যাড করে দেব। আলু আর কচু হালকাভাবে নেড়ে নিয়ে মশলাগুলো অ্যাড করব। এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। একই সাথে পেঁয়াজ বাটা, নুনটাও দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে বাটা বা কুচিও দিতে পারো। সামান্য পরিমাণ জল দিয়ে সবজিটা খুব ভালো করে কষিয়ে নেব। সবজিটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমরা ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দেব।
এবার সমস্ত সবজিগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো মতো করে কষিয়ে নেব। সবজি কষানো কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা জল দিয়ে দেব, যাতে কচু আর আলুটা সিদ্ধ হয়ে যায়। সবজিটা 80% সিদ্ধ হয়ে গেলে এখানে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের রেডি। ঝোলটা কমে মাখো মাখো হয়ে এলে সবজিটা আমরা ঢেলে নেব। তোমরা কমেন্ট করে জানিও রান্নাটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।